মাননীয় প্রধানমন্ত্রী, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনি পেতেই পারেন, কেননা আপনি আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন যে এই দেশে 1974 সালে কি ঘটেছিল। ইয়েস মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মনে করিয়ে দিলেন আমাদেরকে, যারা আমরা এই প্রজন্মে জন্মগ্রহণ করেছি 74-এর পরে 75-এ, তারা থেকে শুরু করে আজ অবধি যে বাচ্চাগুলি স্কুলে যাচ্ছে তারা কেউই জানতো না 74 সালে কি হয়েছিল। আপনি মনে করিয়ে দিলেন, এর জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। কেন এই কথাটা বলছি শুনুন।
যে দেশের মানুষ একসময় খালি নুন ভাত পেত না, ভাতের জন্য কান্নাকাটি করত, আর যাকে ডাল ভাত খাওয়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আর কেউ কেউ তো আবার এক ধাপ এসে ভাতের বদলে আলু খেতে বলতো। এখন মানুষ কিন্তু আর নুন ভাত ডাল ভাতের জন্য কাঁদে না, এখন মাছ খেতে চায়, মাংস, মাংসের দাম বাড়লো কেন, ডিমের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, এইটুকু এই পর্যায়ে এসছে। তো আমি মনে করি যে যারা নুন ভাত জোগাড় করতে পারতো না, বা তারা এখন মাছ, মাংস, ডিম, মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে, সেটাই হলো বাস্তবতা।
হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী, এই জন্যই আপনাকে ধন্যবাদ দিতে পারি এবং ধন্যবাদ আপনাকে দেওয়া যেতেই পারে, কেননা এই প্রজন্ম মানুষ জানেই না যে আপনার বাবার কুকীর্তির কারণে, আপনার বাবার আপনার মতো দলীয়করণের কারণে এই দেশের দুর্ভিক্ষের মতন কালো ছায়াও এসেছিল। এবং সেখানে আপনার বাবা অত্যন্ত গর্বিত হয়ে ব্রিটেনের একটি সংবাদ সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, হ্যাঁ 27,000-এর মতো লোক মারা গিয়েছে। হ্যাঁ, এভাবেই তিনি বলেছিলেন, মানে 27,000 লোক যে দুর্ভিক্ষে না খেয়ে মারা গেছে সেটাও তিনি বলতে একটা বার তার দুঃখ প্রকাশ করেননি যে তার নেতৃত্বের কারণে, তার দলীয়করণের কারণে, তার অত্যন্ত বিব্রতিকর স্বজনপ্রীতির কারণে এই দেশে একটি দুর্ভিক্ষ হয়েছিল। লিখিত হোক আনলিখিত হোক, লক্ষ লক্ষ মানুষ না খেয়ে অনাহারে মারা গিয়েছিল এবং এটা পৃথিবীর বিভিন্ন দেশের টিভি মিডিয়ায় ফুটে উঠেছিল। কিন্তু আপনার বাবা যে 27,000 লোক মারা গিয়েছিল সে কথাটা বলার ক্ষেত্রে না তার মুখের মধ্যে ব্যর্থতার কোনো চিহ্ন ছিল না, বরং তিনি চুরুট খেতে খেতে বলেছিলেন মেবি 27,000 লোক মারা গেছে। এতটা নির্লজ্জ একটা মানুষ জাতির ডেডি হয় কিভাবে, সেটাও অনেকটাই প্রশ্ন। হ্যাঁ, একসময় মানুষ নুন খেতে চাইতো, নুন ভাত খেতে চাইতো, সেটাও পাইতো না। পান্তা ভাত খেতে পারতো, সেটাও তারা পাইতো না। আমার দাদি এক সময় আমাকে বলেছিল যে তাদের মানে পাশেই লোক ছিল যারা ওই নদীর পাড়ে হয়, যেটাকে লটা বা অন্য কিছু বলে বা কাশা, ওটার গোড়া থেকে নাকি একটু থেতলে ওটার রসটা মিষ্টি মিষ্টি লাগে, তারা সেটা এনে রুটি দিয়ে খেত, এটা আমার বলেছে। এবং তারা অনেক সময় বিভিন্ন বাসা থেকে মার নিয়ে যেত, ভাতের গোলানো মার, সেটাও কদাকিত পেত, সবসময় পেত না, কারণ দুর্ভিক্ষতটা একজনের জন্য আসেনি, তাই না? এরকম কাহিনী আমি আমার দাদির মুখে শুনেছিলাম, শুনেছি, অনেকবার শুনেছি, নানির মুখে শুনেছি। আর আজকে তখন দেখেছি, তখন শুনেছি যে মানুষ কচু আছে না, কচু নাকি সিদ্ধ করে খেয়ে ফেলতো, আগুনে পুড়ে খেয়ে ফেলতো।
মাননীয় প্রধানমন্ত্রী, সেই কালো থাবার কথা আপনি মনে করিয়ে দিলেন। হ্যাঁ প্রধানমন্ত্রী, এই দেশের মানুষ একটি কচুর গোড়ানিও কামড়াকামড়ি করেছে, খেতে পায়নি, খেতে পায়নি মাননীয় প্রধানমন্ত্রী। লক্ষ লক্ষ মানুষ, শিশু, বৃদ্ধ, যুবক না খেয়ে অনাহারে তিল তিল করে মরেছে। তারা দেখেছে মৃত্যু কতটা কঠিন, কতটা ভয়াবহ, কতটা নৃশংস হতে পারে। একটু একটু করে তারা মরেছে, পানি না পাওয়ার বেদনায় মরেছে, খাবার না খেয়ে তারা মৃত্যুগ্রহণ করেছে। আপনি একটাবার বুঝতে পারেন, আপনার মধ্যে একবার যায় যে একটা মানুষ না খেয়ে তিল তিল করে কিভাবে মরে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মতো লোক কখনোই সেটা উপলব্ধি করতে পারবেন না। কেননা বিভিন্ন বর্ণনায় দেখা যায় আপনি হাসতে হাসতে মানুষ মারার অর্ডার দিয়ে দিতে পারেন রাজনীতিকে চাঙ্গা করার জন্য। আপনি তো সেই মহিলা যে প্রকাশ্যে লোক দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ মেরার হুকুম দিয়েছিলেন। আপনি তো সেই, এখন প্রমাণিত শুধু ক্ষমতায় আছেন, এর জন্য আপনি এখনো সে থাবায় পড়েননি। ক্ষমতাটা থেকে যাক, আপনি টের পাবেন। হাসতে হাসতে ওই শেরাটন হোটেলের সামনে গাড়িতে আগুন পোড়ার খবর দেওয়া, মানে অর্ডার দেওয়া এবং তৃপ্তির ঢেকুর তোলা যখন নিউজ পান যে মানুষ মারা গেছে, আন্দোলন আরও চাঙ্গা হবে, আরও চাঙ্গা হবে। নৃশংস আগুন রাজনীতি, বোমার রাজনীতি, মানুষ খুনের রাজনীতি, মানুষকে গুমের রাজনীতি দেশে আপনি পয়দা করেছেন, আপনার বাবা পয়দা করেছে। ধন্যবাদ আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী সেই দুর্ভিক্ষের কথা আমাদের মনে করিয়ে দিতে। আপনি কিভাবে বলবেন যে আলু খান, ভাতের উপর চাপ কমান? আপনি কিভাবে বলবেন? কারণ একটা সময় এই দেশের আলু চাহিদা থেকে বেশি উৎপাদন হতো, এবং সেটা খুব বেশি দূরে নয়, ইদানিংকাল 1992, 93, 94-তে তখন এই ধরনের ডায়লগ দেওয়া হতো। কেন জানেন? কারণ আলু উদ্ধৃত হতো, আলু পচনশীল। তখন এই কথাগুলি বলতেন মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী, এই দেশের কোটি কোটি মানুষ যাকে মা হিসাবে স্বীকৃতি দিতে খালেদা জিয়া বলেছিলেন। আপনি তো লুটপাট করে খেতে খেতে স্বয়ংসম্পূর্ণ শুধু আপনার মুখে আছে, আপনার নেতাদের মুখে আছে। যদি নূহ আলাইহিস সালামের ওয়াইফের মতো আপনারও পাথর বনে যেতে পারতেন, তাহলে বুঝতেন মিথ্যা বা কুচক্রীকে সাহায্য করা, কুচক্রী মহলকে হেল্প করার কি করুণ পরিণতি হতে পারে। আমরাও আবার নতুন করে একটা নতুন ইতিহাস দেখতাম। আপনাকে ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এই নতুন প্রজন্মকে সেই দুর্ভিক্ষের কথাটা মনে করে দেওয়ার জন্য।